মাওলানা জুনায়েদ আহমদ, মাওলানা আব্দুল্লাহ আল মামুন ফুলপুরি, মাওলানা মাহদি হাসান, মাওলানা উমায়ের আব্দুল্লাহ আল মামুন, আসিরউদ্দিন ফাহাদ, মাহফুজুর রহমান, মামুনুর রশিদ, মাসুম বিল্লাহ, আব্দুল কাইয়ুম, মাওলানা মেরাজ আলী, মাওলানা মির্জা জুনায়েদ বিন হারিস, আবু হুরাইরা, আবু রায়হান, রাকিবুল হাসান, জুনায়েদ আহমদ, মাহদি বিন মুসলিম, কারি মাসুম বিল্লাহ, ওয়ালিউল্লাহ, মুফাজ্জল হোসেন, আতিকুল ইসলাম, ইয়াসিন আরাফাত, নাহিদুল ইসলাম, মাহমুদুল হাসান রবিন, কাউসার বিন ইসহাক, আল আমিন, আমানুল্লাহ, জাকারিয়া, আবু সাইদ ফুলপুরি, মাজহারুল ইসলাম, ওয়াসিম আহমদ, ইমরান হোসেন, আনোয়ার হোসেন, মুসলিম উদ্দিন শেরপুরি, কাউসার হোসেন রিপন, জাহাঙ্গীর আলম, আখতারুজ্জামান, আবু তালেব মোল্লা, মাহমুদুল হাসান লিখন, ওবায়দুল্লাহ, কাউসার আহমেদ, শফিকুল ইসলাম, জাকির হোসেন, সাজিদুর রহমান, আব্দুল আহাদ, মাজহারুল ইসলাম, মুশাররফুল ইসলাম, মাহদি হাসান, সাখাওয়াতুল্লাহ, রায়হান, মাহমুদুল হাসান আদনান, আরিফুল ইসলাম, উবাইদুল্লাহ, বালাকুল ইসলাম রায়হান। হেফজ যারা ফারেক হয়েছেন তাদের নাম ঘোষণা করতেছি। হাফেজ রাকিবুল ইসলাম, মাহফুজুর রহমান দারাকপুরি, হাফিজুল ইসলাম, আরিফুল ইসলাম, ইমান আলী, মাসুম বিল্লাহ, পারভেজ হাসান তালুকদার, ফজলে রাব্বি, আব্দুল হাদি সুজন, আরাফাত হুসাইন, তরিকুল ইসলাম, ইমরান মাহমুদ, ওয়ালি হাসান, নাজমুল হাসান, আব্দুল্লাহ আল আউয়াল।
ইয়ামিন, আমিন।